বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আমার এই ভিডিওটি দেখতেছেন সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। প্রথমে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। আমি মোহাম্মদ Saddam Hossain, আমার বাসা রাজশাহী জেলা, মোহনপুর উপজেলা, কিশোরহাট পৌরসভা, গ্রামের নাম নওগাঁ। তো আমি দীর্ঘদিন যাবৎ অসুস্থতায় ভুগতেছি। আমার অসুখটার এখনও রোগ নির্ণয় করতে পারিনি। প্রায় 7-8 বছর ধরে অসুখ। আমার প্রথমে bangladesh এ জিবিএস রোগ ধরা পড়ছিল। তো ইন্ডিয়াতে গিয়েছিলাম গত 15ই আগস্ট গত বছর 23 সালে। তো তারা আমাকে দেখে বলছে যে আপনার জিবিএস রোগ হয়নি। তো তাদেরকে জিজ্ঞেস করেছিলাম, স্যার কী রোগ হয়েছে আমার? তো তারা বলছিল যে আমরা দীর্ঘদিন পর আসছেন, আপনার পরীক্ষা নিরীক্ষা কমপ্লিট না হওয়া পর্যন্ত আপনার রোগের কথা বলতে পারবো না। তো আপনাদের মাঝে আমি আসছি যে আমি একজন হতদরিদ্র পরিবারের সন্তান, আমাদের পরিবারের পক্ষে চিকিৎসা ব্যয় বহন করা সম্ভব না। এর আগের বারও আমি মানুষের সহায়তা নিয়ে দীর্ঘদিন পর চিকিৎসা করতে গিয়েছিলাম। তো আমার মূলত সমস্যা হচ্ছে যেমন পায়ের কোনো শক্তি নেই, পুরো বডি সেন্স আছে আমার, টাচ করলে আমি বলতে পারবো। পায়ে শক্তি নেই, আমি উঠে দাঁড়াতে পারবো, পা তুলতে পারবো না। দেখেন এই আমার আঙ্গুলগুলো সোজা করতে পারবো না, হাতের খাবারটা খেতে পারি না, আমার খাবারটাও খাওয়াই দেয় আমার ওয়াইফ, মানে সব কিছু। এখান থেকে উঠে দাঁড়াতে পারবো না, খাবার খেতে পারবো না, উঠে মানে এক জায়গা থেকে আরেক জায়গায় নড়ে চড়ে বসতে পারবো না। তো দীর্ঘদিন থেকে আমি অসুস্থ আছি। আবার হচ্ছে আমাকে এমার্জেন্সিভাবে ইন্ডিয়াতে যেতে বলছে, আমার কিছু রিপোর্ট মিস হয়েছে, যার কারণে আমি আবারও আপনাদের মাঝে এসেছি যে আপনারা যে যেখান থেকে যেভাবে পারেন আপনারা যে ভিডিওটি দেখতেছেন সবাই আমার ভিডিওটি শেয়ার করবেন এবং মেনশন করবেন এবং আমার জন্য সহযোগিতা করবেন, আমার পাশে এসে দাঁড়াবেন। দশের লাঠি একের বোঝা, যে যেভাবে পারেন যতটুকু পারেন আমাকে সহযোগিতা করবেন, আপনাদের সহযোগিতার হাতটি বাড়িয়ে দিবেন আর আমার জন্য দোয়া করবেন আমি যেন সুস্থ হয়ে আবার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারি। এই যে আমি এখানে বসে আছি, হুইল চেয়ারে বসে আছি, এখানে বসে থাকাটা যে কতটা কষ্টকর যারা এখানে বসে তারাই বোঝে। আমি আবারও সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসতে চাই। আমার ডিগ্রি কমপ্লিট হয়ে আছে, আল্লাহ যদি সুস্থ করে হয়তো কোনো কর্ম করে খেতে পারবো, কর্মজীবনে ফিরে আসতে পারবো। তো আপনারা সবাই আমার ভিডিওটি মেনশন করবেন এবং আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে রাখতেছি 01738610614, এটা আমার bKash এবং Nagad নাম্বার। 01738610614 6, এটা আমার রকেট নাম্বার। তো সবাই আমার পাশে থাকবেন এবং সবাই আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থতা দান করেন। এবং আমি যে বেঙ্গালুরু নিমহ্যান্স হাসপাতালে চিকিৎসা নিয়েছিলাম তার রিপোর্টগুলো আমি আপনাদেরকে দেখাই। আমি দেখাতে পারবো না যেহেতু আমার হাতে কাজ করে না, তো দেখা দাও তো একটু, একটু ভালো করে দেখা দাও, ভালো করে একটু দেখা দাও। এটা হচ্ছে ডিসচার্জ সামারি, দেখতে পাচ্ছেন National Institute Mental Health and Neuroscience Hospital, Bangalore. উল্টা একটা একটা করে উল্টা। এই যে দেখতে পাচ্ছেন এগুলো আমার সব পরীক্ষা, এক একটা পরীক্ষা এগুলো সব। তো এগুলো সব এভাবে দিয়েছে তারা, এগুলো সব পরীক্ষা বিভিন্ন বেশ অনেক প্রায় 32 থেকে 35টার মতন পরীক্ষা হয়েছে আমার শরীরে।
প্রচুর পরিমাণে পরীক্ষা হয়েছে, এখনও সঠিক রোগ নির্ণয় করতে পারিনি। আপনারা দোয়া করবেন যেন রোগটা ধরা পড়ে, কারণ আবারও ইমার্জেন্সিভাবে ইন্ডিয়াতে যেতে হবে। তো সবাইকে বলতেছি যে আপনারা আমার ভিডিওটি শেয়ার করে দিবেন এবং বেশি বেশি মেনশন করবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমার জন্য সহযোগিতার হাতটি বাড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন এবং আল্লাহর কাছে আমার জন্য দোয়া করবেন। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।